ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি ছুড়ে ৬ জনকে হত্যার ঘটনায় ৪ জনকে হাজির করা হয়েছে ট্রাইব্যুনালে। গ্রেফতার ৪ আসামি হলেন শাহবাগ থানার বরখাস্ত হওয়া পরিদর্শক আরশাদ ও ৩ কনস্টেবল সুজন, ইমাজ হোসেন ইমন এবং নাসিরুল। আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন Tribunal-১-এ মামলাটির শুনানি হওয়ার কথা। এর আগে মামলার প্রধান আসামি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ পলাতক ৪ আসামির পক্ষে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী নিয়োগের সিদ্ধান্ত নেয় Tribunal. এর আগে গত ৩ জুন এই মামলার পলাতক ৪ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে আরো বিস্তারিত তথ্য জানতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাচ্ছি আমরা, সেখান থেকে আমাদের সহকর্মী মাইনুল মারুফ যোগ দিচ্ছেন। মারুফ, একটু জানাবেন শুনানি কখন শুরু হবে এবং এই প্রসঙ্গে আরো বিস্তারিত কি কি তথ্য আপনার কাছে আছে?
চানখারপুলে যে ৫ আগস্ট পাঁচজন থেকে ৬ জনকে যে হত্যা করা হয়, সেই হত্যা মামলার কিন্তু আজ শুনানির জন্য দিনটি নির্ধারিত ছিল এবং সে অনুযায়ী আজ সকালে কিন্তু ৪ জনকে আনা হয়েছে ট্রাইব্যুনালে এবং এই ৪ জনই গ্রেপ্তার রয়েছেন, বাকিরা কিন্তু এই মামলায় পলাতক রয়েছেন এবং বাকি যে আসামিরা পলাতক রয়েছেন, যেমনটা আপনি বলছিলেন যে হাবিবুর রহমান সহ অন্যান্যরা, এবং সেই আসামিদের জন্য কিন্তু কিছুদিন আগে কিন্তু আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল, তাদের অনুপস্থিতিতেই তাদের বিচার কাজ চলমান থাকবে সেই লক্ষ্যে। এবং আজ কিন্তু এই মামলার পরবর্তী যে সকল কার্যক্রম রয়েছে, আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানির আগে সেই সকল কার্যক্রম কিন্তু এখানে হবে। যেহেতু তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, তাদেরকে সময় দিতে হবে, সেই লক্ষ্যে আজ প্রথম দিনের মতো কিন্তু এই শুনানি হওয়ার কথা ছিল এবং আইনজীবীদের যে সকল আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে তারা তাদের যে মামলার প্রস্তুতি সহ অন্যান্য বিষয়ের জন্য তারাও ২১ দিনের সময় পাবেন। সব মিলে অভিযোগ গঠনের শুনানি কিন্তু আজ হচ্ছে না এবং এই মামলার অভিযোগ গঠনের শুনানি হয়তো আইনজীবীদের উপর নির্ভর করবে কবে হবে। তবে আরেকটি মামলাও ছিল আজ আবু সাইদ, রংপুরের শহীদ আবু সাইদ হত্যা মামলা, এবং সেই মামলার অভিযোগ গঠনের বা তদন্ত প্রতিবেদন দাখিলের কিন্তু আজকের দিনটি ধার্য ছিল। আর যে ফর্মাল চার্জ তা আজ ট্রাইব্যুনালে দাখিলের কথা ছিল, তবে আমাদেরকে কিন্তু কিছুক্ষণ আগে প্রসিকিউশন জানিয়েছে যে প্রস্তুতি সম্পন্ন না হওয়ায় আজ কিন্তু ফর্মাল চার্জ দাখিল হবে না, হয়তো আগামী কর্মদিবসে এই ফর্মাল চার্জ দাখিল করা হতে পারে। এর পাশাপাশি আজ সকালে যে চারজনকে আনা হয়েছে এবং তাদের কিন্তু আজ দুপুর ২টায় কিন্তু ট্রাইব্যুনালের বিচারপতিরা বসবেন, তখন এই মামলার শুনানি হবে।
জি, ধন্যবাদ আপনাকে মারুফ।